ও মিস্ত্রি ভাই, মিস্ত্রি, এটা মস্ত্রি ভাইয়ের বাড়ি না?
আব্বা তোমার কোন লাগবো না, আমি কইতাছি।
ও
হ্যাঁ বোকা যদি কইলে তুই হারারি বাবা কইছে।
তাই পচা আলুর বস্তা, এটা তোর কাম ক্লিয়ার? এই ঠিকাদার, ঠিকাদার কই গেল রে? এই আমি তোর মালিক, আয়।
ছোট মালিক যে, এই আহেন আহেন আহেন। আপনি আঙ্গ পাইতে যে, আপনি কইলেই তো আমি যা হারতাম, তা কি মনে করে আইলেন?
তোমার কাছেই তো আমার আশা কাম, তোমার তো 3 দিনের মধ্যে কাম ক্লিয়ার করার কইছিলাম, তুমি করছিলে কি এটা কামটা?
কামের কথা কইতাছেন, 3 দিন আগে সাইডে গেছিলাম, একজন কামে একটু ফালতুমি করছিল, লাথি মেরে ওরে একবারে কাজ করে ফেলাইয়া দিছিলাম গা। মনে হয় কাম ক্লিয়ার হয়ে গেছে গা।
ঠিক আছে, কাম হইলে ভালো, না হইলে কিন্তু তোমার খবর আছে। তুমি গাড়িতে ওঠা নাও, সাইডে যাবো। বোকা সুদা। এই ঠিকাদার, কি রে, এগুলা তোর কাম ক্লিয়ার নাকি? কামের দিকে হাতি দেশ নাই, মাথা এখন গরম হয়ে গেছে গা আমার।
এরা তো কামে আহে নাই, মিস্ত্রি তো আমারে ঠগাইছে, তাহলে আমি কি বুঝ দিব মানে?
তাই পচা আলুর বস্তা, এটা তোর কাম ক্লিয়ার? আমি তোর কইছিলাম 3 দিনে কাম ক্লিয়ার দেওয়ার জন্য, তুই দেখি আরো এক সপ্তাহের কাম বাকি রেখে দিছ। এখন আমার কাম ক্লিয়ার চাই, এখন তুই কি কর, তাড়াতাড়ি আমার কাম ক্লিয়ার চাই, একদম এই মুহূর্তেই।
ছোট মালিক, আপনি রাগ গোসা করে নাকবো না, আপনার বাবার নগে আমি বুঝবো নি এটা।
এই সংসারে আর বাপের কোনো বাহাদুরি নাই, এখন আমার কাম দরকার, আমার কাম লাগে। যদি করবি তো করবি, না করবি জরিমানা দিয়ে জানাবো তোর নিয়ে আজকে, না হইলে তোর উপরে কি একটা অ্যাকশন নিবো, আবার মাথা ফাইটে দিবি, আবার বুড়া করে দিবি একবারে।
তোর বয়স কি আমার বয়স কি? বকা সুদ্ধা মিস্ত্রি কাম করে নাই, আমি কি করবো? মিস্ত্রি করলে হে কাম হবো, আমি করবো তোর কাম? কামের অভাব পড়ছে, তোর কামই করবো না, যা।
এ যা যা যা, ধ্যান না শুধু মিস্ত্রি অভাব পড়ছে নি, কিন্তু তুই যে কাম করলি একটা হওয়ার পাবি না, জানতে না, যা।
বকা সুদ্ধা, আমার কি কামের অভাব পড়ছে রে? তোর এই কাম না করলে হবো না, আর পয়সা দিবি না, না দিলি লাগবো না পয়সা। দেখুন না তুই এই ঘর কোন মিস্ত্রি করস, সব মিস্ত্রি আমার তলে, বুঝছস?
এ যা যা যা, ভাগই আছে ভাগো, বকা চুদা।
আব্বা কোনে যাও?
আর কই না বাজান, এই যে মিস্ত্রি কই না আইছি, দেখো না আমি ঠিকাদার একটা কালকে মাইরে ধরে খেদাই দিছি, দেখি মিস্ত্রি কয়া বুলা নিয়ে যান জানি কামটা ক্লিয়ার করা না কোনা। ও মিস্ত্রি ভাই, মিস্ত্রি এটা মসের বাইরে বাড়ি না?
আব্বা তোমার কোন লাগবো না, আমি কইতাছি।
ও
হ্যাঁ বোকা যদি কোনে রে তুই, হারারি বাবা আব্বা আইছে।
এই বাবা অন্য করে কইস না, মাইনষে খারাপ পাইবো।
কোন চেটুর বাল রে আমার নাম ধরে কয়, আমাকে শুনবার নাই নাকি রে?
আব্বা দেখছো, তুমি ডাকলা আইলো না, আমি ডাকলাম আইলো। যে যে ভাষা বুঝে সেই ভাষায় গান লাগবো।
এই কেরা তুমি এটা? আর ওটা তোমার পোলা না আন্ডার পেন, মুখের ভাষা এত খারাপ কে?
হ্যাঁ এটা আন্ডারপ্যান্ট হবো কে, এটা আমার পোলা। আর কইলেন যে আমি কেরা, আমার আপনি চিনবেন না, আমি জাহের ঠিকাদারের মালিক, আমার অন্য অল্প কাম করে না চাল।
এই ড্যাম না সুদি, ওর তলে আমি কাম করব, আমি কামই করুম না।
যাই না ভাই, আমার কামের খুব ইমার্জেন্সি, আমার 3 দিনে কাম ক্লিয়ার লাগে বুঝছেন। ওই যে শালা ঢেমনা সুদি কইছেন, একদম আসলে একটা ঢেমনা সুদি। ওরে কাম দিছিলাম, ও কামের তো কোনো গুরুত্ব দেয় না, ও খালি মিস্ত্রিকে মারে। আমার কাম কইরে দেখেন কোনো ভেজাল হবে না, পয়সা এই যে আমি অ্যাডভান্স নিয়ে আইছি, অ্যাডভান্স নেন, আর কালকে মিস্ত্রি নিয়ে আমি আমার সাইডে যাওয়া চাই। আমি ওর আন্ডারে কাম করার লাগবো না, আমার একদম নিজে কাম, আমি ডাইরেক্ট মালিক আইছি, আমার কামটা করে দিবেন। এই যে অ্যাডভান্স কিছু আনছি, এটা রাইখে দেন বুঝছেন, 50,000 আমি অ্যাডভান্স দিয়ে গেলাম।
এই বকাসদা নিয়ে নি তোর টেহা, তোর কামই করুম না।
এই ভাই রাগ করেন কে, কাম করবেন না হয়েছে কি, পয়সা নিয়ে আইছি তো, এখন কি করে না কোথায় কন।
টেহা মানুষে কামাই করে, আর এই আনে ঠিকাদার এই ঢেমনা সুদি, ও তো আমার এই একটা কথা কয় কই না কি কথা কইছে আমি কিছু ধরি না, আর নাই না বুঝালে আবার একটা কথা কইছে, ও কিরম করে একটা লাথি মারে জানান কি, সেই লেবার আর কাম করবো না কইছে। হ্যাঁ আজকে আপনার কাছে অ্যাডভান্স টাকা নিয়ে আমি লেবার পা ধরা যাবো, আর কামই করব না আমি।
হে ভাই, সেই জন্যই তো আমি ওরা বের করে দিছি। আপনি জানেন কি অন্য কালকে কি করছি আমি? কালকে সকালে সাইডে আইছিলাম, আইনে কাম দেখ পারাইছি, আইনে দেখি এরকম, আর তারপরে আমি ওরা কি করছি জানেন, 1 লাখ মেরে কামের সাইডে থেকে বাইর করে দিছি। দিয়ে আমি কইছি, ওরা চ্যালেঞ্জ করে কইছি আমি মিস্ত্রি দিয়ে কাম করাম এনে, সেই জন্য টেহা নিয়ে ডাইরেক্ট আপনার বুগালে আইছি। এখন ভাই আমি তো আর আপনার যুগালি গো পাও ধরা হারতেছি না, একটা পেস্টিস গুলা কথা আছে না না কি, তো সেই জন্য আনের বুগালে আইছি, আপনি ওকে পাও ধরে নিয়ে আন, যেটা করে নিয়ে আসেন। এই যে আমি আনের রাতে এই পয়সাটা তুলে দিলাম, দ্বিতীয়বার আর আমার ঘুরে দেন না বুঝছেন, আমি গেলাম কই।
হবনি তাহলে আনে যান, আর ওই ড্যামনা সুদি রে জেনে আমি আপনাকে সাইডে দিন দেই না, নাহলে আমরা তো কাম করবি না। আনের এটা আছে 50,000 দিছুন, এটা 50,000 মারা যাবো। আর যেমন করে পারি আমি ওই লেবার গো আমি নিয়ে যাবনি, আমার কোনো টেনশন করা না। তো যান তাহলে।